ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানব জাতিকে, আদম সন্তানকে সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে সার্টিফিকেট দিলাম। এর কারণ আমি তাদেরকে আকল দিয়েছি, তাদের গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বেও এরা আমার ভয়ে, জাহান্নামের ভয়ে, পরকালের ভয়ে গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখে। এই কারণে মুসলমান যখন নিজস্ব সংস্কৃতি ছাইরা পশ্চিমা অপসংস্কৃতি বিধর্মীদের কালচার গ্রহণ করবে, হাসরের ময়দানে ওই মুসলমান লোকদেরকে আল্লাহ তাআলা বিধর্মীদের দলভুক্ত কইরা উঠাইবেন। নাউজুবিল্লাহ বলে। এই যে ভ্যালেন্টাইন'স ডে, এর সূচনা কোত্থেকে হলো? খ্রিস্টীয় একজন ধর্মযাজক ছিল, যেরকম মুসলমানদের ধর্মীয় জ্ঞানী যারা কোরআন হাদিসের জ্ঞান যারা রাখে তাদেরকে আমরা কি বলি? আলেম বলি। এরকম ভাবে খ্রিস্টানদের যারা ধর্মীয় পণ্ডিত এদেরকে যাজক বলা হয়, ধর্মযাজক। একটা ব্যক্তি ছিল, একজন ধর্মযাজক ছিল, যার নাম ছিল সেন্ট ভ্যালেন্টাইন। নাম কি? Saint Valentine. ওই ধর্মযাজক যেই গির্জার মধ্যে বসবাস করত, ওই গির্জার মধ্যে যুবক যুবতীদেরকে অবৈধভাবে মেলামেশা করার জন্য সুযোগ করে দিত। যুবক যুবতীরা ওই সেন্ট ভ্যালেন্টাইন এর সহযোগিতায় যুবক যুবতীরা ওই খ্রিস্টানদের গির্জার মধ্যে অবৈধভাবে এরা কি করত? মেলামেশা করত, প্রেম নিবেদন করত। যখন তৎকালীন বাদশার কাছে এই সংবাদটা গেছে, যাওয়ার পরে বাদশা ওই ধর্মযাজককে প্রশাসনের লোক দিয়া গ্রেপ্তার করায়া জেলের মধ্যে বন্দি করছে। বন্দি করার পরে তাকে মৃত্যুদণ্ড দিছে চোদ্দ তারিখ ফেব্রুয়ারি মাসের। যখন ওই সেন্ট ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হইল, তখন ওই যে কুত্তার কুত্তি যারা আছে, চোদ্দই ফেব্রুয়ারি আসলেই যারা নিজেদের যৌন চাহিদাকে রাস্তাঘাটে, রেস্টুরেন্টে, পার্কের মধ্যে, মাঠে ময়দানে নিজেদের যৌন চাহিদাকে কি করে পূরণ করে, এই সকল কুত্তা কুত্তিরা চোদ্দই ফেব্রুয়ারির এই দিনটাকে এরা কি করছে? ভালোবাসা দিবস হিসাবে কি করছে? নির্ধারণ করছে। কারণ কুত্তা কুত্তি এই জন্য বললাম, কারণ মানুষ হইতেছে সৃষ্টির শ্রেষ্ঠ, এরা বৈধভাবে নিজেদের যৌন চাহিদাকে পূরণ করবে আড়ালে।
বাসায়, ঘরের মধ্যে, রাস্তাঘাটে নিজেদের যৌন চাহিদা পূরণ করে। এরা কারা? পশু, কুকুর, বিভিন্ন পশু। এই জন্য তাদেরকে বলতেছি কুত্তা আর কুত্তি, কুত্তা আর কুত্তি। কারণ পশুকে, কুকুরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের শুধু যৌন চাহিদা দিছে, আল্লাহ তাআলা তাদেরকে আকল দেয় নাই। আকল দিছে? যদি আকল দিত তাহলে রাস্তাঘাটে তাদের যৌন চাহিদা পূরণ করতো, মেলামেশা করতো করতো না। এই জন্য বললাম যে আল্লাহ পাক তাদেরকে শ্রেষ্ঠ সৃষ্টি বানাইছে, বানানোর পরেও বানানোর পরেও পশ্চিমা সংস্কৃতিতে প্রভাবিত হইয়া এরা রাস্তাঘাটে কি করতেছে? নিজেদের প্রেম নিবেদন করতেছে, মিথ্যা হারাম ভালোবাসার বহির প্রকাশ করতেছে রাস্তাঘাটে। অথচ আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সৃষ্টির মধ্যে মানব জাতিকে শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে নির্ধারণ করেছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে আকলের পাশাপাশি তাদেরকে চাহিদা শক্তিও দিয়েছেন। মানব জাতির চাহিদা শক্তি আছে, কিন্তু এই চাহিদা শক্তি মানব জাতি আড়ালে তারা কি করবে? নিবারণ করবে। দেখেন ফেরেশতাদের কোনো গুনাহ নাই, কোনো অপরাধ নাই। ফেরেশতারা সর্বক্ষণ চব্বিশ ঘন্টা আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পালন করতেছে। ফেরেশতাদের নিজস্ব কোনো ক্ষমতা নাই, কোনো এখতিয়ার নাই। এমন ফেরেশতা আছে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির পর থেকেই বলছে তুই রুকু করবি, কিয়ামত পর্যন্ত রুকুর মধ্যেই থাকবি। এমন ফেরেশতা আছে আল্লাহ রব্বুল আলামিন বলছে তুই সেজদায় থাকবি, সেজদার মধ্যেই আস। এমন ফেরেশতা আছে আমার আপনার জন্য নির্ধারণ করে দিছে যে তুই আব্দুল কুদ্দুসের শুধু নেক কাজগুলা লিপিবদ্ধ করবি, আব্দুল কুদ্দুসের তুই খারাপ কাজগুলা লিপিবদ্ধ করবি, সেই কিয়ামত পর্যন্ত এই কাজটাই করবি। দেখেন ফেরেশতাদের কোনো গুনাহ নাই, কিন্তু তারপরেও আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে শ্রেষ্ঠ হিসাবে কি করেন নাই? সার্টিফিকেট দেন নাই। আমাদের গুনাহ আছে, মানুষের গুনাহ আছে, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা মানব জাতি কি কি করছে? শ্রেষ্ঠ হিসাবে কি করছে? ঘোষণা দিছে। এর কারণ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে চাহিদাই দেয় নাই, গুনাহ করার যে ক্ষমতা আল্লাহ তাআলা এটা ফেরেশতাদেরকে দেয় নাই, এই কারণে তারা গুনাহ করে না। আর আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে আকলও দিছেন, গুনাহ করার ক্ষমতাও দিছেন। গুনাহ করার ক্ষমতা পায়া যে মানুষ আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, পরকালের ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকবে, গুনাহ থেকে বিরত থাকবে, ওই মানুষটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুমিন হিসাবে গণ্য হবে, মুত্তাকি হিসাবে গণ্য হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে আল্লাহ তাআলা কি করছেন? শ্রেষ্ঠ হিসাবে কি করছেন? সার্টিফিকেট দিছেন। ফেরেশতাদের যে গুনাহ করার কোনো ক্ষমতাই নাই, গুনাহ করবো কেমনে? মানুষের গুনাহ করার ক্ষমতা আছে, পাশাপাশি আল্লাহ তাআলা বিবেকটাও দিচ্ছে। বিবেক খাটায়া আল্লাহর কথা মাইনা যখন গুনাহ থেকে বিরত থাকবে, এই যে ভয়, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন কি করছেন? মানুষকে শ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করছেন।
সৃষ্টির শ্রেষ্ঠ কি করছি? সার্টিফিকেট দিছি। কিন্তু আফসোসের বিষয় যে বর্তমান প্রজন্ম শয়তানের জালে এরা সকলেই পাকড়াও হয়েছে। শয়তান শয়তান তো মানুষের চিরশত্রু। শয়তানের কাজ একটা, ছলে বলে কৌশলে মানুষরে কি করা, তার চালের মধ্যে আটকানো। মানুষ যখন শয়তান সম্পর্কে সচেতন হয়, মুমিন মুসলমান, তখন শয়তান চক্রান্তটা কি কি করে আরো ব্যাপকভাবে বিস্তার করে, যে কোনো না কোনো ভাবে যেন আমার জালের মধ্যে আটকায়, আমার জালের মধ্যে আটকায়। আর শয়তানের কাছে সবচাইতে আতঙ্ক এবং আশার মানুষ হইতেছে যুবক শ্রেণী। কোন শ্রেণী? যুবক শ্রেণী। যুবকদেরকে শয়তান যেরকম ভাবে ভয় পায়, এরকম ভাবে যুবকদের কাছে তার আশাও বেশি, কারণ যুবকদের মধ্যে গুনাহ করার ক্ষমতাও বেশি। যাদের বয়স বেশি সব গুনাহ তাদের দ্বারা করা কিনা সম্ভব না, কিন্তু যারা যুবক তাদের দ্বারা সব ধরনের গুনাহ করা সম্ভব। এই কারণে শয়তানের সবচেয়ে বড় মিশন হইল যুবক যুবতীদেরকে কি করা, পথভ্রষ্ট করা। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানাই দিছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর লোককে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। এর মধ্যে এক নাম্বার হইল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবকের গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে পরকালের ভয়ে, আল্লাহর ভয়ে পরকালের ভয়ে গুনাহ থেকে বিরত থেকে ইবাদতের মধ্যে তার জীবনটাকে পরিচালিত করে, ওই যুবক, ওই যুবককে আল্লাহ তাআলা কি করবেন? আরশের ছায়ার নিচে কি করবেন? হাসরের ময়দানে জায়গা দিবেন। তাহলে নবীর টার্গেটও যুবক, কারণ একটা জাতির মেরুদণ্ড হইতেছে যুবক। যুবক শ্রেণীর লোক যদি হেদায়েতে আসে তাহলে গোটা সমাজ কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। আর যুবক শ্রেণীর লোক যদি, যুবক যুবতীরা যদি ধ্বংস হয়ে যায়, বিপদগামী হয়, শয়তানের প্রভাবে প্রভাবিত হয়, পশ্চিমা কালচার যদি গ্রহণ করে, অপসংস্কৃতি যদি গ্রহণ করে, বেহায়াপনা এবং অশ্লীলতার পথ যদি বাইছা নেয়, তাহলে ওই জাতি ধীরে ধীরে কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এই জন্য শয়তানের টার্গেট হইতেছে কি, যুবক শ্রেণীকে কি করা, পাকড়াও করা, তার দলে নিয়ে আস। এই জন্য ভাইরা বলতেছিলাম যে এই যে চোদ্দই ফেব্রুয়ারি, এটা পশ্চিমা কালচার, খ্রিস্টীয় কালচার, কিন্তু বর্তমানে মুসলমানদের সন্তান যুবক যুবতীরা কি করছে, এটা কি করছে, গ্রহণ করছে। অশ্লীলতা, বেহায়াপনা এটা ব্যাপক হয়ে গেছে সমাজের মধ্যে, ব্যাপক হয়ে গেছে, কিছুই মনে করে না।
এমনকি বর্তমান যুগের মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, এই হারাম সম্পর্কের প্রতি যুবক যুবতীদেরকে হারাম সম্পর্কে জড়ানোর জন্য এরা আরো উৎসাহ দেয়। কি করে? উৎসাহ দেয়। কেমনে? আপনারা দেখবেন যারা পত্র পত্রিকা পড়েন বা টিভি দেখেন, এখন দেখবেন বিভিন্ন চ্যানেলের মধ্যে একটা অ্যাডভার্টাইজ দেয়, ক্লোজ আপ কাছে আসার গল্প, ক্লোজ আপ কাছে আসার গল্প, ক্লোজ আপ কাছে আসার গল্প। মানে এমন ভাবে কাছে আসবা যেটার ক্ষেত্রে কোনো কি নাই, সার্টিফিকেট লাগবে না, ধর্মীয় সার্টিফিকেটের প্রয়োজন নাই, সামাজিক সার্টিফিকেটের কি নাই, প্রয়োজন নাই, যে যার কাছে যাইতে পারবা। কিছুদিন আগে আজকে সকালে মোবাইলের মধ্যে আমি একটা অ্যাডভার্টাইজ দেখলাম, ক্লোজ আপ কাছে আসার গল্প। একটা গারো ছেলে, একটা গারো ছেলে মুসলমান একজন নারী হিজাব পরিহিতা, হিজাব পরছে, দুইজনের সম্পর্ক করছে, দুইজনে কি করছে? সম্পর্ক করছে। আর এইটার নাম দিছে কি? দ্বিধাহীন ভাবে, মনের মধ্যে কোনো সংকোচ বোধ ছাড়াই কাছে আসো, কাছে আসার গল্প লেখা আমাদের কাছে পাঠাও, এই গল্প দিয়ে আমরা নাটক সিনেমা বানাইবো, যারটা সবচেয়ে ভালো হবে তাকে কি করা হবে? পুরস্কৃত করা হবে। দেখছেন, উৎসাহিত করতেছে না অবৈধ সম্পর্ক করার জন্য? বিয়ে করার প্রয়োজন নাই, যে যার ধর্মেই হোক সম্পর্ক জড়াই পড়ো। মেয়ে দিছে হিজাব পরিহিতা, মানে মেয়ে হইতেছে মুসলিম আর ছেলে দিছে কি গারো। যে মুসলিম নারী গারো ছেলের সাথে সম্পর্ক করো, কোন উদ্দেশ্যে? সামনে ভালোবাসা দিবস আসতেছে, দেখতেছেন ভালোবাসা দিবস আসতেছে। এই ভালোবাসা দিবসকে কেন্দ্র কইরা হারাম সম্পর্ক করো, একে অন্যের সাথে অবৈধভাবে মিলামেশা করো। দেখছেন, এটা টার্গেট কোরআনের আয়াতের বিরোধিতা। এই যে কাছে আসার গল্প, এইটা কোরআনুল কারীমের আয়াতের সম্পূর্ণ উল্টা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা কইরো না বলছে না, বলছে জিনার কাছেও যাইও না, জিনার কাছেও যাইও না। যেই কাজ করলে জিনাহের প্রতি মানুষ উদ্বুদ্ধ হবে, উদ্বুদ্ধ হবে, এমন কাজের কাছেও যাইও না। আর তারা কি দিছে অ্যাডভার্টাইজ? কাছে আসো, কাছে আসার গল্প। কোরআন বলতেছে অবৈধভাবে কাছেও যাইও না, জিনার কাছেও যাইও না। আর তারা কি কি অ্যাডভার্টাইজ দিল? ক্লোজ আপ কাছে আসার গল্প। তাহলে কিসের উল্টা হইলো এটা? কোরআনের আয়াতের উল্টা। কিন্তু আমরা কয়জনে চিন্তা করি? কয়টা যুবক যুবতী আছে যারা এটা চিন্তা করতেছে? কোরআনের আয়াতের সম্পূর্ণ উল্টা এটা, কাছে আসার গল্প। আফসোস, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দামি কইরা সুন্দর কইরা বানাইছে যে মানুষ আল্লাহর কথা শুনবে, বিশেষ করে যুবক যুবতীরা রাসূলের তরিকায় চলবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে সমস্ত উম্মতকে জানাই দিছে।
আবু দাউদ শরীফের হাদিস, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহ নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি চলনে বলনে আচার আচরণে বিধর্মীদের কালচার গ্রহণ করবে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল লোকদেরকে তাদের দলভুক্ত করে হাসরের ময়দানে উঠাইবেন। নাউজুবিল্লাহ বলি। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন যে তোমরা সকল কাজে সকল কাজে সকল কাজে বিধর্মীদের কি করো? বিরোধিতা করো, বিরোধিতা করো, তাদের কোনো কিছু তোমরা গ্রহণ করিও না। খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টানদের কি করো? তোমরা বিরোধিতা করো, তাদের কালচারে তাদের সংস্কৃতির বিরোধিতা করো। তাদের সংস্কৃতি হইতেছে কি করা? হারাম ভাবে রিলেশন করা, বিবাহের কোনো প্রয়োজন নাই, বিবাহের কোনো প্রয়োজন নাই। ক্লোজ আপ কাছে আসার গল্প কি করো? অনুসরণ করো। এটা অনুসরণ কইরা কি করো? চোদ্দই ফেব্রুয়ারি আসলে কোথায় যাও? পার্কে যাও, হোটেলে যাও, মাঠে যাও, ঘাটে যাও, নদীর ওপারে যাও। আল্লাহর বিধানের উল্টা, রাসূলের হাদিসের উল্টা। কারণ তারা তো চায় যে মুসলমানদের যুবক যুবতীরা যদি আমাদের লাইনে আইসা যায় তাহলে ইসলাম দুর্বল হয়ে যাবে। কারণ একটা জাতির মূল মেরুদণ্ড হইতেছে কারা? যুবক। কারা? যুবক যদি ঠিক থাকে তাহলে ওই জাতি পৃথিবীর মধ্যে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে। আর যুবক শ্রেণীর লোক যদি দুর্বল হয়ে যায়, তাদের ইমানের আলো যদি দুর্বল হয়ে যায়, আমলের পাওয়ার যদি কমে যায়, তাহলে ওই যুবক শ্রেণীদেরকে দিয়া ওই ধর্মের ওই জাতির কোনো কাজে আসতে পারে না।